আসসালামু আলাইকুম দর্শক, ইরান ইসরায়েল যুদ্ধে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র হামলা করল, বাংকার বুস্টার বোমা ব্যবহার করেছে। ইরানের তিন পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা। কালবেলার একটি রিপোর্ট। ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি জানিয়েছে, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়েছে। রোববার বারো জুন বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এগুলো হলো ফোরদো, নাতাঞ্জ ও ইসফাহান। ট্রুথ সোশ্যাল এক বার্তায় ট্রাম্প লেখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতাঞ্জ এবং ইসফাহানে আমাদের অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। তিনি আরও দাবি করেন, ফোরদো স্থাপনায় পূর্ণ শক্তির বোমা হামলা চালানো হয়েছে এবং সব মার্কিন বিমান এখন যুক্তরাষ্ট্রে ফেরার পথে রয়েছে। ট্রাম্প লিখেন, আমরা ফোরদোতে মূল লক্ষ্যবস্তুতে সম্পূর্ণ পরিমাণ বোমা ফেলে সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান নিরাপদে দেশে ফেরার পথে। আমাদের মহান আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন। পৃথিবীতে আর কোনো সেনাবাহিনী নেই যারা এই কাজ করতে পারত। এখনই শান্তির সময়, এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আর আরাগচি যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি শাসনের আগ্রাসী যুদ্ধে জড়ানোর বিপজ্জনক পরিণতি সম্পর্কে সতর্ক করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের সঙ্গে এই যুদ্ধে সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে তবে তা সবার জন্য অত্যন্ত বিপজ্জনক হবে। ইউরোপীয় কূটনীতিকদের সঙ্গে জেনেভায় আলোচনার পর ইস্তাম্বুলের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। অ্যাসোসিয়েটেড প্রেসের এপি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেয় তবে তা তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। এর আগে আঠারো জুন এক টেলিভিশন ভাষণে ইরানের ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সৈয়দ আল খামেনিও যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে বলেন, ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিলে আমেরিকা অপূরণীয় ক্ষতির মুখে পড়বে। শেষ পর্যন্ত মধ্যস্থতা হলোই না, যুদ্ধবিরতি হলো না, কিন্তু শেষ পর্যন্ত ইরানের পরমাণু ইয়েতে হামলা চালালো। এই যুদ্ধ কোথায় গড়ায় আল্লাহই ভালো জানেন। আজ এ পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।